আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রহমানিয়া শপ থেকে আমি মোহাম্মদ শাফিউর রহমান। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই রহমানিয়া শপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কিন্তু দেখতেছেন রহমানিয়া শপের টিম এখন সুন্দরবনের মধ্যে চলে গেছে সুন্দরবনের মধু সংগ্রহ করার জন্য। দেখেন আমরা কিন্তু এখন গভীর জঙ্গলের দিকে আসি এবং আরও গভীরে যাইতেছি। আমরা কিন্তু সুন্দরবনের যে বড় নদী আছে তার থেকে কিন্তু আমরা ভিতরে ছোট ছোট যে নদী অথবা খাল বলা হয় আমরা কিন্তু তার ভিতরে চলে এসেছি। দেখেন অনেক ভালো লাগতেছে, আনন্দও লাগতেছে, কিন্তু আবার কিন্তু ভয়ও লাগতেছে, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু আমাদের উপরে বাঘ আক্রমণ করতে পারতো। আল্লাহ তাআলা হেফাজত করুক। প্রতি বছরও কিন্তু এই সুন্দরবনের মধু সংগ্রহ করার জন্য কয়েকজন বাঘের মুখে চলে যায়। তো আপনারা দেখুন আপনাদের জন্য আমাদের রহমানিয়া শপের টিম কত কষ্ট করে। তো আমরা কিন্তু এভাবেই প্রতিনিয়ত কষ্ট করে অরিজিনাল খাঁটি নির্ভেজাল মধুটা আপনাদের হাতে উঠায় দিই। তো আপনারা দেখুন সুন্দরবনের ভিতরের অবস্থা কেমন। এই জন্য কিন্তু আজকে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। হয়তো অনেকেই সুন্দরবনে আসেন নাই অথবা সুন্দরবন দেখেন নাই, তো সুন্দরবনের ভিতরের অবস্থাটা আপনারা দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রহমানিয়া শপের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।